নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মাঘী পূর্ণিমা বুধবার দিন। এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, যে জিনিসটি বাড়িতে আনলে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী আপনাদের ওপর অতি প্রসন্ন হবে। এই জিনিসটি আপনারা মাতা তুলসীর কাছে রেখে দেবেন। এর ফলে আপনাদের সংসার থেকে সমস্ত দুঃখ দর্দ দুর্দশা দূরীভূত হবে এবং আসবে প্রচুর সাফল্য এবং জীবনে অনেক উন্নতি আপনারা করতে পারবেন। বন্ধুরা, আমরা জেনে নেব কোন জিনিসটি আমাদের এই পূর্ণিমার দিন আনতে হবে। ভগবান বিষ্ণুর পুজো করলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ সারা বছরব্যাপী সেই বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি এসেছে 144 বছর পর। মাঘ মাস অতি পবিত্র একটি মাস। এই মাসে এই পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়ে থাকে। এই পবিত্র তিথিতে পুজো অর্চনার সাথে সাথে যদি একটি উপায় আপনারা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনারা সমস্ত কাজে সমস্ত বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং পরিবারের অর্থ আগমনের পথও সুগম হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন অবশ্যই মাতা তুলসীর পুজো অর্চনা করবেন। মাতা তুলসীকে মাতা লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়ে থাকে। মাতা লক্ষ্মীকে মাতা লক্ষ্মীর স্বরূপ হিসাবে মানা হয়। তাই এই দিন আপনারা অবশ্যই তুলসী মায়ের পুজো অর্চনা করবেন এবং আপনারা যে জিনিসটি বাড়িতে নিয়ে এসে মাতা তুলসীর কাছে রেখে দেবেন সেই জিনিসটি হলো আর কিছু নয়, শালগ্রাম শিলা। আর নিয়ে আসবেন কাঁচা হলুদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই শালগ্রাম শিলা হচ্ছেন ভগবান বিষ্ণুর একটি রূপ। এই ভগবান বিষ্ণুর প্রতি পছন্দ করেন তুলসী, কারণ তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অর্চনা হয় না। তাই বন্ধুরা, এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা বাড়িতে নিয়ে আসুন একটি শালগ্রাম শিলা আর একটি কাঁচা হলুদের টুকরো। এবং এই শালগ্রাম শিলা বাড়িতে নিয়ে এসে আপনারা শালগ্রাম শিলাটিকে ভালো করে হলুদ মাখিয়ে, হলুদ বেটে হলুদ মাখিয়ে স্নান করিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে তারপরেই আপনারা মাতা তুলসীর পুজো অর্চনা করবেন। তার আগে শালগ্রাম শিলাটিকে স্নান করিয়ে কাঁচা দুধ পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে কাঁচা হলুদ মাখিয়ে স্নান করানোর পর আপনারা একটি লাল কাপড়ের ওপর শালগ্রাম শিলাটি রেখে দেবেন। তারপর আপনারা পুজো অর্চনা করে নেবেন। করার পরে আপনারা এই শালগ্রাম শিলাটি নিয়ে মাতা তুলসীর গাছের নিচে আপনারা রেখে দেবেন। তার আগে অবশ্যই মাতা তুলসীর পুজো অর্চনা করে নেবেন। যেমন মাতা তুলসীকে জল অর্পণ করবেন, ধূপ দেবেন, প্রদীপ দেবেন, ধুনো দেখাবেন। অবশ্যই এই দিন মাতা তুলসীকে একটি ঘিয়ের প্রদীপ সকালবেলায় দেবেন এবং বিকেলবেলা অর্থাৎ সন্ধেবেলায়ও মাতা তুলসীকে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই এই দিন অর্পণ করবেন এবং মাতা তুলসীকে আপনারা আপনাদের মনস্কামনার কথা জানাবেন। এবং এই দিন তুলসী পুজো খুব সকাল সকাল আপনারা ঘুম থেকে উঠবেন। ভোরবেলা উঠে আপনারা যদি আপনাদের বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা বা নদী থাকে সেখানে গিয়ে স্নান করবেন, যদি না থাকে তাতেও কোনো অসুবিধে নেই। এই মাঘী পূর্ণিমা দিন অবশ্যই কিন্তু আপনারা স্নান করবেন। স্নান করবেন না এই রকম চিন্তাভাবনা আনবেন না, কারণ এই দিনটি হচ্ছে স্নানের জন্য খুব মহাযোগ। 144 বছর পর এই রকম যোগ সৃষ্টি হয়েছে। তাই আপনারা বাড়িতেই যে জলে চান করবেন সেই জলে ওং লিখে গঙ্গা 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 তিনবার মুখে উচ্চারণ করে স্নান করবেন। নাহলে বিষ্ণু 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 বলেও আপনারা স্নান করতে পারেন, কারণ বিষ্ণুর চরণ থেকেই মা গঙ্গার সৃষ্টি হয়েছে। তাই আপনারা বিষ্ণু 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 বললেও স্নান করলেও আপনারা মা গঙ্গার জলে স্নানের পবিত্রতা লাভ করবেন। আর বন্ধুরা, এই সময় ভগবান বিষ্ণু জলের মধ্যেই বাস করেন, কারণ এই মহাকুম্ভের স্নানের শাহী যোগ হচ্ছে আজকের দিনেই, এই মাঘী পূর্ণিমার দিনে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিন বাড়িতে বাস্তুদোষ থাকলে সেই বাড়িতে কোনোভাবেই অর্থ আগমন হয় না এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টিও সেই বাড়িতে বর্ষিত হয় না। কারণ বাস্তুদোষ এমন একটি জিনিস যেটি সেই পরিবারে থাকা সমস্ত মানুষের আয় উন্নতিতে বিঘ্ন ঘটায় এবং সেই পরিবারে থাকা প্রত্যেকটা মানুষের শরীর স্বাস্থ্য খারাপ হতে থাকে এবং এর ফলে চিকিৎসায় আপনার প্রচুর প্রচুর অর্থ খরচা হয়ে যায়। প্রত্যেকটি বাড়ির একটি জিনিস খেয়াল রাখা উচিত, বাড়িতে যেন কোনো রকম বাস্তুদোষ না থাকে এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি করার জন্য কিছু কিছু নিয়ম বিধি আমাদের মেনে চলা উচিত। এই মাঘী পূর্ণিমার দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। তাই বন্ধুরা, এই দিনটিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করতে ভুলবেন না এবং এই দিন অবশ্যই মাতা তুলসীর পুজো অর্চনা করবেন এবং মাতা তুলসীর শ্রীচরণে এই শালগম শিলাটি রেখে দেবেন। প্রথমে শালগম শিলাটিকে আপনারা আপনাদের ঠাকুর ঘরে পুজো অর্চনা করে তারপর আপনারা মাতা তুলসীর চরণে রেখে দেবেন। এতে আপনাদের বাড়ির যে বাস্তু দোষ বা যা সমস্যা আছে তা ধীরে ধীরে মিটে যাবে এবং আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে।
বন্ধুরা, এর সাথে সাথে আপনাদের সুখ শান্তি তো বিরাজ করবেই এবং আপনাদের পরিবারের মধ্যে একটা আন্তরিকতা বিরাটভাবে সৃষ্টি হবে এবং ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠবে এবং আপনার বাড়িতে সবসময় শুভ শক্তির বিকাশ ঘটবে। আপনারা এমনিতেই সকলেই জানেন কম বেশি যে তুলসী গাছের নিচে আমাদের 33 কোটি দেব দেবী বাস করে। তাই ভগবান বিষ্ণুর প্রিয় স্থান হলো এই তুলসী। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে অবশ্যই মাতা তুলসীর পুজো অর্চনা করবেন এবং মাতা তুলসীকে এই দিন আপনারা দুধ গোড়ায় ঢেলে দিতে পারেন, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, এতে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হবেন এবং মাতা তুলসীও প্রসন্ন হবেন। মাতা তুলসীকে এই পবিত্র পূর্ণিমার দিন একটি লাল রঙের চুনরি নিবেদন করবেন। পুরনো চূর্ণি থাকলে সেটিকে খুলে দেবেন, দিয়ে নতুন চুনরি এনে দেবেন এবং মাতা তুলসীর পুজো অর্চনা করবেন, তার সাথে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। ভগবান বিষ্ণুর চরণে আপনারা এই দিন অবশ্যই 8টি তুলসী পাতা চন্দন দিয়ে দেবেন এবং ভগবদ্গীতা পাঠ করবেন এবং মহানাম হরে কৃষ্ণ হরে নাম জপ করবেন এবং গীতা পাঠ তো করবেন, তার সঙ্গে সহস্র বিষ্ণু শতনাম পাঠ করবেন। এবং বন্ধুরা, এই দিন আপনারা যত পারবেন ভালো ভালো কাজ করবেন, দান করবেন, ধ্যান করবেন, ভগবানের নাম জপ করবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। বন্ধুরা, অবশ্যই এই দিনটিতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই এই দিনটিতে কিন্তু আপনারা আমিষ খাবার খাবেন না। যারা ভাবছেন পূর্ণিমা পালন করব না, এটি করবেন না। এই দিন অবশ্যই পূর্ণিমা পালন করুন, কারণ এই পূর্ণিমা কিন্তু আপনি বারবার পাবেন না। আমার আগের ভিডিওগুলোতেও আমি কিন্তু আপনাদের এই কথা বলেছি, তাই বন্ধুরা আবারও বলছি আরেকটি কথা, আপনারা এই দিন অবশ্যই চুল, দাড়ি, নখ কাটবেন না, কোনোভাবেই কাটবেন না। আর বন্ধুরা, এই দিন খুব সকাল সকাল স্নান করে উঠে স্নান করবেন, তারপরে আপনারা কিন্তু অবশ্যই এই দিন সূর্যদেবকেও অর্ঘ্য নিবেদন করবেন। এবং বন্ধুরা, অর্ঘ্য নিবেদন করে আপনারা অবশ্যই এটা বাড়ির বা শালগ্রাম শিলাটি দশকর্মা ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন। এটি খুব যত্ন সহকারে আনবেন, এনে বাড়িতে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে পুজো অর্চনা করবেন, করে আপনারা তারপরে মাতা তুলসীর চরণে রেখে দেবেন। মাতা তুলসীর চরণে কিন্তু সোজাসুজি মাটিতে রেখে দেবেন না, আপনারা একটি পাথরের ওপরে শালগ্রাম শিলাটি রাখবেন বা শালগ্রাম যদি সেই মুহূর্তে আপনাদের কাছে কোনো পাথরের টুকরো না থাকে তাহলে আপনারা একটি লাল কাপড়ের ওপরে শালগ্রাম শিলাটি রাখবেন এবং ঘিয়ের প্রদীপ দেবেন, সন্ধ্যা ধূপ দেখাবেন প্রতিদিন। আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদের কত সুন্দরভাবে যে আপনাদের সংসারে যে অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল, সেই সমস্ত বাধা বিপত্তি কীভাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদে সমস্ত কিছু কেটে গেছে। আপনার সংসারে একটা সুখ শান্তি এবং পজিটিভ এনার্জিতে ভরে গেছে। অশুভ শক্তি ধীরে ধীরে পালিত, ধীরে ধীরে পালিয়ে শেষ হয়ে যাবে এবং শুভ শক্তি আপনার পরিবারে ভরে উঠবে। তাই বন্ধুরা, অবশ্যই এই মাঘী পূর্ণিমার দিন আপনারা একটি শালগ্রাম শিলা আর একটি কাঁচা হলুদের টুকরো বাড়িতে নিয়ে আসুন এবং এইটি এনে আপনারা অবশ্যই মাতা তুলসী গাছের নিচে রেখে দিন। দেখবেন আপনাদের সংসারে কীভাবে সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থ কষ্ট ধীরে ধীরে মিটে যাবে এবং আপনার বাড়িতে যদি কোনো রকম বাস্তু দোষ থেকে থাকে সেই সমস্ত কিছুও মিটে যাবে ধীরে ধীরে। বন্ধুরা, আর এই দিন অবশ্যই বাড়ির চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এই পবিত্র দিনে কিন্তু আপনারা কোনোভাবেই বাড়িতে এঁটো বাসন কোসন রেখে দেবেন না ঘরে। পূর্ণিমা বলে কথা। আরেকটি কথা মনে রাখবেন, আপনার বাড়িতে কিন্তু এই দিন ভগবান বিষ্ণুর শালগম শিলা বাড়িতে এসছে। তাই বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই অতি অবশ্যই দরকার। এটি করলে আপনি নিজেই বুঝতে পারবেন যেন ভগবান আপনার কাছে স্বয়ং এসেছেন এবং আপনার বাড়িতে একটা সুন্দর গন্ধ প্রভাবিত হচ্ছে। যখন আপনি কোনো সুন্দর গন্ধ নিজের থেকেই পাবেন তখন বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ভগবানের বাস হয়েছে। আর যখন আপনি খুব দুর্গন্ধ পাবেন, কোনো কোথা থেকে আসছেন আপনি সেটাও বুঝতে পারছেন না, তখন বুঝবেন আপনার বাড়িতে অশুভ শক্তি এসেছে। আর যখন আপনি দেখবেন সুন্দর গন্ধ, ধুনোর গন্ধ, ধূপের গন্ধ, ফুলের গন্ধ আপনি পাচ্ছেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ভগবানের বাস হয়েছে। তাই বন্ধুরা, এই দিনটিতে অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসুন একটি শালগম শিলা এবং এটি মাতা তুলসীর চরণে রেখে দিন এবং ধূপ প্রদীপ দেখাবেন প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এবং মাতা তুলসীকে খুব যত্ন সহকারে পুজো অর্চনা করবেন এই দিন। এই দিনটিতে আপনারা যত ভালো ভালো কাজ করবেন ততই আপনাদের জন্য মঙ্গল হবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্র দিনে একটি শালগম শিলা বাড়িতে নিয়ে আসুন এবং তার পুজো অর্চনা করুন এবং ভুল করেও কিন্তু আপনারা শালগম শিলার পুজো করার পরে ভগবান বিষ্ণুকে কিন্তু গঙ্গার জল খেতে দেবেন না, কারণ গঙ্গার সৃষ্টি হয়েছেন ভগবান বিষ্ণুর চরণ থেকে। তাই ভগবান বিষ্ণুকে প্লেন জল দেবেন, তাতে তুলসী পাতা দেবেন, অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান বিষ্ণু কোনোভাবেই আহার গ্রহণ করেন না। তাই বন্ধুরা, এই দিন আপনারা কিন্তু তুলসী গাছে হাত দেবেন না, কারণ পূর্ণিমার দিন তুলসী পাতা না ছেঁড়াই ভালো। আপনারা আগের দিন তুলে রাখবেন। এবং বন্ধুরা, এই তুলসী মাতাকে এই দিন খুব যত্ন সহকারে পুজো অর্চনা করবেন এবং মায়ের গাছের গোড়ায় আপনারা রেখে দেবেন এই শালগম শিলাটি। আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন আপনাদের বাড়িতে কত সুন্দর একটা সুন্দর প্রভাব প্রবাহিত হচ্ছে, একটা শুভ শক্তির বিকাশ ঘটেছে। যেই বাড়িতে ভগবানের বাস, সেই বাড়িতে কোনোদিনও অশুভ শক্তি ঢুকতে পারে না। তাই বন্ধুরা, আপনাদের কাছে এই পূর্ণিমার দিন আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসুন একটি শালগম শিলা এবং একটি কাঁচা হলুদের টুকরো। এই কাঁচা হলুদ দিয়ে ভগবান বিষ্ণুকে স্নান করানোর পর যে জল থাকবে সেই জলটি আপনারা অবশ্যই আপনাদের বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন এবং এই জল আপনারা একটু একটু করে সবাই বাড়িতে নেবেন এবং এই জল থেকে একটু তিলক আপনারাও মাথায় এবং কপালে ধারণ করবেন এবং বন্ধুরা একটু কণ্ঠে লাগাবেন। দেখবেন আপনাদের মনের মধ্যে কত সুন্দর একটা শুভ শক্তির বিকাশ ঘটেছে এবং আপনাদের পরিবারে প্রত্যেকে প্রত্যেকের মধ্যে সুন্দর আন্তরিকতা বাড়বে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিন শালগম শিলা এবং কাঁচা হলুদের টুকরো বাড়িতে নিয়ে আসুন এবং আপনারা মাতা লক্ষ্মীকেও পুজো করবেন, কারণ মাতা তুলসী হচ্ছেন মাতা লক্ষ্মীর স্বরূপ। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিন একটি শালগম শিলা বাড়িতে নিয়ে আসবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। জয় ভগবান বিষ্ণুর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। জয় ভগবান বিষ্ণুর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়।